আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? Modern School BD এর পক্ষ থেকে আমি সিদ্দিকুর রহমান। আজকের আলোচনা থাকতেছে ষষ্ঠ শ্রেণীর গণিত। আর গণিতের প্রথম অধ্যায় হচ্ছে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। আচ্ছা, আজকে আমরা পূর্বে আলোচনা করেছিলাম অঙ্কপাতন, সংখ্যা, তারপরে স্থানীয় মান। আজকে আলোচনা করব এক পয়েন্ট একের অনুশীলনের সমাধান। এখানে ছিল বিশ হাজার সত্তর, আমি কমা ব্যবহার করছি যাতে তোমাদের বোঝার ক্ষেত্রে সুবিধা হয়। তারপর ছিল তিরিশ হাজার আট, এখানে তিরিশ হাজার তারপর আট। এখানে আছে পঞ্চান্ন হাজার চারশত, পঞ্চান্ন হাজার চারশত। তারপর খ নম্বর ছিল চার লক্ষ পাঁচ হাজার, চার লক্ষ পাঁচ হাজার। এটা আমরা সবাই জানি যে কমার ব্যবহার করতে হয় তিন ঘর, পাঁচ ঘর এবং সাত ঘর পর। আমরা অবশ্যই এটা মাথায় রাখবো, তিন ঘর, পাঁচ ঘর এবং সাত ঘর, অর্থাৎ প্রথমে তিন ঘর, তারপরে দুই ঘর, তারপরে দুই ঘর। আচ্ছা, তারপর ছিল সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর, অর্থাৎ সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর। তারপর গ নম্বর ছিল ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর, ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর। তারপর ছিল তিরিশ লক্ষ নয়শত চার, এখানে তিরিশ লক্ষ তারপর নয়শত চার। আর বাকিগুলো গ্যাপগুলো পূরণ করার জন্য আমরা শূন্য বসায় দেব, কিন্তু অবশ্যই কিন্তু শূন্য দিতেই হবে। পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার, অর্থাৎ দুই হাজার সাত, এখানে পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত। তারপর ছিল আটানব্বই কোটি সাত লক্ষ পাঁচ হাজার নয়, আটানব্বই কোটি সাত লক্ষ পাঁচ হাজার এবং নয়। আচ্ছা, তারপর ছিল একশো দুই কোটি, মনে রাখবা একশত দুই কোটি পাঁচ হাজার সাতশত আট, অর্থাৎ একশো দুই কোটি, তারপর ছিল পাঁচ হাজার, তারপর সাতশত আট। তারপর ছিল নয়শো পঞ্চান্ন কোটি সাত লক্ষ নব্বই। এখানে একটু মিস্টেক হয়েছিল, আমি সুন্দর করে এখানে লাল কালি দিয়ে লিখে দিয়েছি, এখানে যদি বুঝতে অসুবিধা হয় দেখে নেবা। তারপর আমাদের সবচেয়ে সমস্যা হচ্ছে ঝ নম্বরটা, এটাই একটু সমস্যা, নতুন অঙ্ক আন্তর্জাতিক মান। এখানে আছে পঞ্চাশ বিলিয়ন তিনশত এক মিলিয়ন এবং পাঁচশত আটত্রিশ হাজার। তাহলে আমাদের আমরা জানি, আমি পূর্বের ক্লাসে বলেছিলাম যে মিলিয়ন বিলিয়নের ক্ষেত্রে অর্থাৎ আন্তর্জাতিক ক্ষেত্রে আমাদের তিন ঘর পর পর কমা বসিয়ে হিসাব করতে হবে। ঠিক সেভাবেই আমি তিন ঘর পর পর কমা বসিয়ে হিসাব করেছি। তাহলে কি ছিল পঞ্চাশ বিলিয়ন তিনশো এক মিলিয়ন পাঁচশত আটত্রিশ হাজার, বাকিটা তো জিরো জিরো বসায় দিতে হবে।
দুই নম্বর সমাধানে ছিল কথায় লিখতে হবে। আচ্ছা, দুই নম্বর সমাধান যেহেতু কথায় লিখতে হবে, আমি কথায় লিখে দিয়েছি। দেখো এখানে আছে একক, দশক, শতক, হাজার, অযুত, অর্থাৎ পঁয়তাল্লিশ হাজার সাতশত উননব্বই, এই যে পঁয়তাল্লিশ হাজার সাতশত উননব্বই। এভাবে তোমরা সবগুলো দেখে নেওয়া নিবা, সবগুলো দেখে নিবা। আমি এখানে লিখে দিয়েছি, সবগুলো তো বলা ঠিক হচ্ছে না, মানে সময় হচ্ছে না। তারপর আমি শেষেরটা বলি, একক, দশক, শতক, এই আমি কমা বসাই দিছি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, অর্থাৎ আট কোটি উনচল্লিশ লক্ষ সাতশত পঁয়ষট্টি। দেখে নিবা এটা। আচ্ছা, তারপর আমাদের পরবর্তী আছে সার্থক অঙ্কের স্থানীয় মান নির্ণয় করতে হবে। এখানে তিন নম্বরে যেহেতু সার্থক অঙ্ক বলছি, তাহলে আমাদের অবশ্যই সার্থক অঙ্কগুলো কি কি সেগুলো জানতে হবে। আমি পূর্বের ক্লাসে বলেছিলাম যে সার্থক অঙ্ক কি বা কাকে বলে। এখন সার্থক অঙ্কগুলো হচ্ছে এক থেকে নয় পর্যন্ত, অর্থাৎ শূন্য বাদেই হচ্ছে সার্থক অঙ্ক। আচ্ছা, আমরা এখানে শূন্য বাদে যে অঙ্কগুলো আছে তার স্থানীয় মান নির্ণয় করব। তোমরা সবাই দেখে নাও, এখানে চারের স্থানীয় মান নির্ণয় করেছি, তারপর শূন্য বাদ দিয়ে আবার তিনের স্থানীয় মান নির্ণয় করেছি, দুইয়ের, নয়ের, আটের, সাতের, পাঁচের, আবার শূন্য বাদ দিয়ে একের স্থানীয় মান নির্ণয় করেছি। আমি সুন্দর করে দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই এগুলো লক্ষ্য করে নিবা। তারপর চার নম্বর সমাধান ছিল, চার নম্বর প্রশ্নটা ছিল নয় অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো। আমরা জানি নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা সমান নয়টা নয়, সহজ কথা বলতে হবে নয়টা নয়, অর্থাৎ বৃহত্তম অঙ্ক হচ্ছে সবচেয়ে বড় অঙ্ক, আর সবচেয়ে বড় অঙ্ক হচ্ছে নয়, আর সবচেয়ে ক্ষুদ্রতম অঙ্ক হচ্ছে শূন্য। কিন্তু এখানে তো শূন্য দিলে আমাদের কোনো সংখ্যা হবে না, সেক্ষেত্রে আমাদের এক নিয়ে ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে হয়েছে। তোমরা উত্তরটা দেখে নিবা। আচ্ছা, পাঁচ নম্বর ছিল যে এই অঙ্কগুলো, কয়েকটা অঙ্ক দেয়া আছে, এই অঙ্কগুলো মাত্র একবার করে ব্যবহার করে সাত অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে হবে। আমাদের প্রদত্ত অঙ্কগুলো ছিল চার, পাঁচ, এক, দুই, আট, নয়, তিন। তাহলে আমরা গঠন করব হচ্ছে বৃহত্তম সংখ্যা, এবং সেটা অবশ্যই সাত অঙ্কের হতে হবে। এখানে আমাদের বৃহত্তম সংখ্যার প্রথম বৃহত্তম অঙ্ক হচ্ছে আট, তারপর সরি নয়, সরি নয়, আট, পাঁচ, চার, তিন, দুই, এক, অর্থাৎ এটা একটা সংখ্যা হয়ে গেছে। আর সংখ্যার ক্ষেত্রে অবশ্যই কিন্তু আমরা কমা ব্যবহার করব না। আচ্ছা, ক্ষুদ্রতম ঠিক এইভাবে বিপরীত পাশে সাজালেই ক্ষুদ্রতম সংখ্যা হয়ে যাবে। এখানে উত্তর দেওয়া আছে, দেখে নিও বন্ধুরা।
আচ্ছা, তারপরে পরবর্তীতে হচ্ছে আমাদের খ নম্বর। খ নম্বর ঠিক একইভাবে আমি আলোচনা করতেছি না, তোমরা একটু দেখে নাও, তোমরা দেখে নাও সুন্দর করে, তাতেই হয়ে যাবে। আচ্ছা, আমরা এখন ছয় নম্বর অঙ্কে আসবো। ছয় নম্বর অঙ্কটা ছিল যে সাত অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে সাত এবং শেষে যেন ছয় থাকে। তাহলে আমরা আগে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যাটি নির্ণয় করে নিয়েছি, তারপর ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয় করেছি। এখন শর্ত মতে প্রথমে সাত এবং শেষে ছয় বসিয়ে আমরা সংখ্যাটি নির্ণয় করেছি। ঠিক ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রেও একইভাবে করে নিয়েছি, তোমরা দেখে নাও, সুন্দর করে দেখে নিও। আচ্ছা, তারপরে আমাদের সাত নম্বর অঙ্ক ছিল যে একটা সংখ্যা দেয়া আছে, এই সংখ্যাটাকে বিপরীত পাশে অর্থাৎ সংখ্যার অঙ্কগুলোকে বিপরীত পাশে সাজালে যে সংখ্যাটা হবে সেটাকে আমাদের কথায় লিখতে হবে। তাহলে প্রদত্ত সংখ্যা ছিল তিয়াত্তর হাজার চারশত পঞ্চান্ন। এখন সেটাকে এই অঙ্কগুলোকে বিপরীতভাবে সাজালে আমরা পাবো পঞ্চান্ন হাজার চারশত সাঁইত্রিশ। আমাদের কথায় লিখেছি পঞ্চান্ন হাজার চারশো সাঁইত্রিশ। সো শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। আমি সিদ্দিকুর রহমান সাজু, পরিচালক শিবরাম স্টাডি হোম।